এই জোড়াটা আজকে যারা নেবেন মাগার মাত্র 2000 টাকা।
মাত্র 2500 টাকা।
বেবি সহকারে একটা জোড়া রয়েছে। রাশেদ ভাই, এটা কি কবুতর ভাই এগুলা?
ভাই এটা ভাই
এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই জোড়াটা এবং তো চারবার ডিম বাচ্চা করছেন।
এই জোড়াটা চারবার ডিম বাচ্চা করছে। মাশাআল্লাহ, এই যে চারবার ডিম বাচ্চা করে প্লেয়ার, মাত্র 400 টাকা।
100 টাকা। হ্যাঁ 200 টাকা দেন।
আচ্ছা 300 টাকা, 100 টাকা,
আমার ভালো লাগলো না, ভালো লাগলো না।
মাত্র 1200 টাকা। দেখেন পিয়ারটা, মানে রাজা বনাম রানী পিয়ারটা। এই যে রাজা দেখতেছে নিচে নেমে গেছে, রানী কিন্তু এখন স্ট্যান্ড দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভাই মোরগ, এটা
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার কালার মধ্যে এক পিস সিঙ্গেল মুরগ। শুধু মুরগ না বন্ধুরা, এদিকে কিন্তু আবার মুরগিও আছে, মুরগি আবার ডিমও পারে।
মোরগের লগে মুরগি আছে, মুরগি আবার ডিমও পারে।
জোড়া বিউটি রয়েছে বন্ধুরা, খুবই চমৎকার শেপের মধ্যে ফুললি রানিং। শুধু এক জোড়া না বন্ধুরা, দুই পেয়ার রয়েছে।
ভাই কবুতর দেন, কবুতরের সাথে কবুতর পায়খানাও দেন।
ও ভাই, কবুতর সাথে কবুতর পায়খানা দেখাইবেন।
কবুতর তো কবুতর দেয়া লাগবে না, খালি কবুতর পায়খানা দেন। এদিকে আনেন, পায়খানা দেন, পায়খানা দেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি লাহোরি সিরাজি?
হ্যাঁ এটা হচ্ছে লাহোরি। হ্যাঁ পায়খানা দেখেন, কবুতর আজীবন দেয় না, কবুতর পায়খানা দেবেন।
আচ্ছা
কবুতর তার কোনো চুনা পায়খানা আছে নাকি, সবুজ পায়খানা আছে, ডায়রিয়া আছে নাকি, কলের আছে নাকি, আগে দেবেন, ঠিক আছে?
সর্বনাশ বন্ধুরা, দেখেন সব দেখাই দেই, সব দেখাই দেই। আচ্ছা ওকে ওকে, thank you. না সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
কবুতর সুস্থ, আল্লাহর রহমতে ফুরফুরা কবুতর, নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু দুইটা মুরগি থাকবে। হ্যাঁ, একটা মুরগ একটা মুরগি, যারা নিতে চান ডিম পারে মুরগি, মুরগে তো আর ডিম পারে না।
ডিম পাড়া, একদম ডিম পাড়ায়। না না মুরগি ডিম পাড়া।
তাছাড়া বাজরিগার পাখি রয়েছে জাপানিজ। আলহামদুলিল্লাহ। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আজকে ইন্ট্রোটা হবে একদম অন্যরকম ভাই, সবসময় মানে ওই একরকম ভাল লাগে না ভাই, এখানে একটু উল্টাপাল্টা করে দিলাম।
দেন ভাই, সবসময় একই স্টাইল ভালো লাগে।
বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো রাশেদ ভাই কবুতর আছে কত পেয়ার?
আজকে ভাই কবুতর আল্লাহর রহমতে সকাল 12-13 জোড়ার মধ্যে সেল হয়ে গেছে। এখন তো আপনার তাও 18-19 জোড়ার মতো হবে।
18-19 জোড়া কবুতর হবে ইনশাল্লাহ, আমার বন্ধুরা নিতে পারবে।
জি
আচ্ছা যাই হোক, তো আজকে দামটা কেমন থাকবে
ভাই, দাম তো দিয়েছি কমায়া, তারপরও যদি আমার বাসা থেকে আইসা নেয় আরো 200 টাকা করে কম জোড়া মতো।
তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
400 টাকা পিস আছে কবুতর থাকবে, ঠিক আছে। আর যেহেতু ভাইজান সীমিত দামে দিয়ে থাকে রাশেদ ভাই কবুতরগুলো, তারপরে একটা অফার দিয়েছে, যারা আশেপাশে আছেন এখানে আসতে পারবেন বা দেখে শুনে নিতে পারবেন, তাদের জন্য 200 টাকা করার ছাড় থাকবে।
200 টাকা করে ছাড় প্রত্যেক জোড়া।
কারণ কি ডেলিভারি দিতে গেলে একটা হয়রানি হইতে হয়, ফোনে কথা বলতে হয়।
ডেলিভারি দিতে যে একটা হরান নিয়ে থেকে আমি 200 টাকা করে কম রাখবো, আপনার বাসা থেকে আইসা নেবেন।
হ্যাঁ রিল্যাক্সে
আর কবুতর সবসময় দেখে নেবেন। আর অনেক দূর পর্যন্ত যেহেতু কবুতর জানি করার পরে কবুতর ক্লান্ত হয়ে যায়, কারণ মানুষ জানি করলে মানুষ ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ঠিক আছে?
যাই, রাইট রাইট। যাই হোক, আর যারা দূরে আছেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনারা কবুতর
রাশেদের ফোন নাম্বার ঠিকানাটা?
আমার ঠিকানা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নম্বর 01732112900।
আচ্ছা
এই নম্বর ইমো, বিকাশ সব কিছু আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আপনারা সবসময় আপনারা কল দিয়ে চেষ্টা করবেন, আর কেউ ভিডিও কল দিবেন না, কারণ আমি একটু ব্যস্ত থাকি, চাকরি করি। ভিডিও কল কেউ দিবেন না, অডিও কল দিবেন। আর কোনো মেসেজ পাঠালে আগে আমার ফোন দিয়ে নক করে নেবেন যে ভাই এই কবুতরটা আছে নাকি। মেসেজ পাঠিয়ে চুপ করে বসে থাকেন না, কারণ আমি খুব ব্যস্ত থাকি, আমি ফোন ধরতে পারি না সহজে।
রাইট রাইট। কারণ কি ভাই, কিন্তু একটা জবের পাশাপাশি এই কবুতর সেক্টরটা গঠিত। যাই হোক বন্ধুরা, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথায় ভুল ত্রুটি থাকলে। তো রাশেদ ভাই চলেন আমরা ভিডিও।
আর
বন্ধুরা শুরু করলাম আজকে এক জোড়া প্যাকেজ দিয়ে, এক জোড়া না বন্ধুরা, আজকে কিন্তু আরো প্যাকেজ রয়েছে। তো আজকে এই পেয়ারটা আগে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে বেবি সহকারে একটা জোড়া রয়েছে। রাশেদ ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই,
এগুলা গ্রিবাস কবুতর, মাশাআল্লাহ।
এটা ভাই গিরিবাস।
এই যে প্যারেন্ট জোড়াটা 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে।
প্রতি মাসে 12 মাসে 13 বার ডিম বাচ্চা করা হয়।
এই যে দেখেন বন্ধুরা, এই খাবার যে খাইছি রে ভাই, মাশাআল্লাহ।
ভালো জাতের কবুতর।
এই দুইটা হচ্ছে বন্ধুরা বাচ্চা, বাচ্চা কিন্তু নিজে নিজে খেতে পারে না ভাই, নিজে নিজে খেতে পারে।
জি, নিজে নিজে খেতে পারে।
এই বাচ্চার সহকারে এই প্যারেন্ট জোড়াটা সেল করা হবে। বড় ভাই প্যাকেজটার দাম বলে দেন।
জি ভাই, হ্যাঁ বড় ভাই, 1500 টাকা মাত্র।
1500 টাকা মাত্র। এ দামাদামি চলবে না, একদম একদম 1500 টাকার মধ্যে বন্ধুরা এই জোড়াটা বা এই প্যাকেজটা বাইরের কাছে নিতে পারবেন।
না, দাম দামি চলবো না একদম। এটা হচ্ছে ভাই কিং, ব্লু কিং।
কিং ব্লোবার কালারের মধ্যে কিং কবুতর, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং।
আন্ডা বাচ্চা করছে?
আন্ডা বাচ্চা করে না, করবো, অ্যাডাল হয়েছে
আন্ডা বাচ্চা করে নাই, করবো অ্যাডেল মানে আগে কি ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে, 10 বাজে কমপ্লিট।
না, আগে করে না, এই প্রথম করবে। হ্যাঁ জি,
নর্মাদি বলে দেন একটু,
সামনেটা হয়েছে মাদি, পিছনেটা নর।
সামনে বামে দূরে তো সামনে দেখতেছি আমি, ওয়েতে এবার ঠিক আছে, ডান বাম বলতে হইব।
এই যে ডাইন পাশেটা হলো গিয়া মাদি,
এই যে বামের নিচেটা কি নর, এই যে এটা খাবার বাড়ির মধ্যে দাঁড়াইছে এটা মাদি।
এটা নর। জি, জোড়াটা মাত্র 3000 টাকা।
যেটা কম কি দাম পড়বে? 3000টা বেশি হয়ে যায় না?
আমার বড় ভাইয়ের নামে আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা শফিক ভাইয়ের নামে।
কোনো নামে নাই। আচ্ছা 2500 টাকা, তাহলে আর একটু কম দেন,
আচ্ছা, ইসমাইল ভাইয়ের নামে আরো 500 কম, 2000।
2000। আপনার নামে 500 কম দেন।
আমার নাম হইব না, আমার নাম নাই, আমার নাম নাই,
ভাই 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 আজকে খুশি খুশি আছেন ভাই, কমে দেন ভাই।
একদম 2000।
দেখেন বন্ধুরা 2000 টাকা পেয়ার পাইবেন নাকি? হ্যাঁ
একটা দাম পাইবো না, একটা পাইবো 2000 টাকা। এটা কি মাল, এটা দেখছেন?
বন্ধুরা দেখেন, হ্যাঁ বোল্ডার শৌখিন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 10 পাতা কমপ্লিট, নর মাদি 110%, নিচেরটা নর আর ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা আজকে যারা নেবেন মাগার মাত্র 2000 টাকা।
মাত্র 2500, মাত্র 2500।
না ভাই 3000 থেকে 500 500 দুইবার কমাইছেন না,
আচ্ছা দিছি, 2000 দিছি। হ্যাঁ কমাইছি।
তাহলে দাম পড়বে মাত্র 2000 টাকা। যারা আগে নেবেন আগে নক করবেন, আগে নিতে পারবেন, পরে বেচার পরে কিন্তু আবার নক করে না পরে কিন্তু ঝামেলা পড়বো আমি। তো যাই হোক মাত্র 2000 টাকা নিতে পারবেন, খুবই দ্রুত ফোন করবেন।
হ্যাঁ ভাই, লক্ষা
এগুলো কি বন্ধুরা দেখেন, আজকে কবুতর হয়তো কম দেখাবো, মোটামুটি তাও তো 20-22 জোড়া, কিন্তু কোয়ালিটি ফুল হতে হবে।
কোয়ালিটি ফুল মাল ভাই।
দেখেন টেলগুলা দেখেন, চোখগুলা দেখেন, একটু নামে দেন না রে ভাই, একটু নামে দেন। আর থেকে
না এটা ডিম দিব তো, এর লেগে আড়িতে দিতে পারি না।
ডিম দেখ, ডিম যখন দিব তখন দিবই, একটু দেখাই দিই। হাইটা নর, নিচেরটা মাদি।
নিচেটা মাদি।
আচ্ছা এই জোড়া কেমনে কি ভাই?
এই যে জোড়াটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা পড়বো।
1500 টাকা পড়বে। দামাদামি কি চলবো?
দামাদামি চলবে না, একদম 1300 টাকা।
একদম 1200, 1300 দিছে 1200।
1300 টাকা দিয়েছি, 1200 টাকা দিয়েছি।
যখন ভাই কই 1300, আমি কই 1200।
আমাকে শফিক ভাইয়ের নামে 100 টাকা কম।
দূর নাম নিয়ে কনকে কম দিবেন, কম দিবেন, মেয়ে ভালোবেসে কম দিবেন।
না না, আপনি কলা কত না, আমার বড় ভাইয়ের 100-200 টাকা কম পাই বড় ভাই, নামটা না বলে নইলে হয়।
যাই হোক বন্ধুরা, কোনো ওসুলে চলবে না, আপনার টাকা দিয়ে কবুতর নেবেন। এই যে চমৎকার পেয়ারটা আজকে রাশেদ ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। দেখেন পেয়ারটা, মানে রাজা বনাম রানী পেয়ারটা। এই যে রাজা দেখতেছেন নিচে নেমে গেছে, রানী কিন্তু এখন স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকায় রানিং লক্ষা। বড় ভাই, এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
হ্যাঁ বড় ভাই, এই জোড়াটা এবং তো চারবার ডিম বাচ্চা করছেন।
এই জোড়াটা চারবার ডিম বাচ্চা করছে। মাশাআল্লাহ। এই যে চারবার ডিম বাচ্চা করে প্লেয়ার, ঠিক আছে বন্ধুরা, প্যারেন্টস প্লেয়ার, এটা বাচ্চা, মানে 4 নাম্বার বেবি জোড়াটা না ভাই?
4 নম্বর বেবি কিন্তু ভাই, এটা অগো বেবি না ভাই, না ভুল বুঝাবো না ভাই, যে যার জিনিস যেটা তারে সেটাই বলবো, ঠিক আছে।
অনেকে তো ভুল বুঝে ভাই বন্ধুরা, আসলে একটু একটু বিনোদন দিতে চাই আপনাদেরকে।
বাচ্চা ওরা তো 3-4 বার ডিম বাচ্চা করছে, আবারও ডিম পারবো, কিন্তু এটা লাউরি কবুতর,
হ্যাঁ, তো এটা কি কবুতর মূলত, সিরাজি না লাহোরি? এটা ডান কালারের মধ্যে লাহোরি কবুতর, হ্যাঁ চকলেট, এটা হচ্ছে ডান কালার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
চকলেট কালার।
হ্যাঁ, এই যে পিয়ারটা বাচ্চা সহকারে সেল দেওয়া যাবে।
বাচ্চা সহ নিতে পারবো, নিজেরাই তা দেয়, নিজেরাই বাচ্চারে খাওয়ায়।
আচ্ছা, জোড়াটার দাম পড়বে কত?
জোড়াটা একদম 2000 টাকা বাচ্চা সহ, বাচ্চা পাইতেছে ফ্রি, কবুতর দাম 2000 টাকা
একদম 2000 টাকা বাচ্চা সহকারে। কবুতর দাম 2000 টাকা, লগে বাচ্চা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ফ্রি।
এই বেবি জোড়াটা ফ্রি। এক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ অস্থির শেপ না ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখতেছেন এক জোড়া বিউটি রয়েছে হোয়াইট কালার।
হ্যাঁ ভাই, জি
এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং 100% ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
সামনেটা মাদি, পিছনেটা নর,
আচ্ছা, শেপগুলো অস্থির লাগতেছে বন্ধুরা, একদম জিরাফ গলা তুতা শেপ না, চোখগুলো দেখাই দিচ্ছি বন্ধুরা সেম টু সেম।
তোতা শেপ, একদম তোতা শেপ।
তো যাই হোক, জোড়া কত হলে সেল করবেন?
জোড়াটা একদম 2500 টাকা সেল করবো।
একদম 2500 টাকা হলে সেল করবেন।
যে এটার মতো আরেকটা আছে ভাই,
এটার মধ্যে আরেকটা আছে, সেটা আমরা একটু পরে দেখাই। ও দুটো দেখাই কি কম টম দেবেন, একটা প্যাকেজ দিব।
দুইটা দেখে একটা প্যাকেজ দিয়ে দেবো।
এটা আমি বলছিলাম বন্ধুরা, এই যে এটাও দেখাই দেয় নিচে,
দেন দেন, এটাও দেখান, এই যে একদম দোনোটা পুরো সেম বয়স, সেম কোয়ালিটি।
তাই না?
হ্যাঁ দোনোটা, জি দোনোটাই 2500 টাকা।
দুইটাই রানিং সেম কোয়ালিটি, আর দুইটাই কিন্তু বন্ধুরা সাদা কালারের মধ্যেই। এই পেয়ারটা 2500 টাকায় পড়বে।
জি তাদের দেবো 4000 টাকা,
যারা দুই পেয়ার নেবে তাদের জন্য কি করবেন ভাইয়া? তাদের জন্য 2000 টাকা পিস পড়বে। তো বন্ধুরা, হ্যাঁ জি ভাই, রাইট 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 রাইট।
2000 টাকা জোড়া পিস না, 2000 টাকা জোড়া, 4000 টাকা পড়বো।
তো
আর যদি ভাইঙ্গা এক জোড়া না তাহলে একদম 2500 টাকা পড়বো, কম পারবো না।
আচ্ছা ঠিক আছে, তো যারা বুঝেন নাই তাদের জন্য আমি আরেকবার রিপিট করব। এই যে জোড়াটা দেখতেছেন বিউটি কবুতর রানিং পেয়ার মাত্র 2500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমরা উপরে কিছুক্ষণ আগে একটা পেয়ার দেখাইছি, এটাও রানিং পেয়ার, খুবই চমৎকার শেপ। এই পেয়ারটাও সেম দাম 2500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 2000 টাকা জোড়া, দুই পেয়ার পড়বে মাত্র 4000 টাকা।
আর হচ্ছে ড্যানিশ।
হ্যাঁ, ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং মানে বাচ্চা ডিম বাচ্চা দুইবার করছে বন্ধু।
তাই না? দুইবার ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার।
জি জোড়াটা ভাই একদম 2800 টাকা পড়বো।
জোড়া কেমনি কি দাম পড়বে ভাই? একদম 2800 টাকা। দামাদামি কি চলবে কিছুটা?
না দামাদামি চলবে আর 200 টাকা কম রাখবো, একদম 2600 টাকা।
একদম 2600 টাকা। লেভেল একটা জিনিস আছে না, লেভেল বলতে কিন্তু একটা জিনিস আছে, তাই নাকি?
না ভাই লেভেল হবে না, 100 টাকা, 100 টাকা, 100 টাকায় থাকবো আমার।
ঠুটগুলো দেখাই দেয় বন্ধুরা, অনেকে কিন্তু ঠুট চোখ দেখতে চান, হ্যাঁ ফ্রেশ আছে কিনা একটু ঠুট চোখ দেখাই দেয়।
লেভেল ভাই সব চাইলে হয় না ভাই, কিছু থাকা লাগে
হ্যাঁ, এই হাতে যেটা দিয়েছি এটা কিন্তু নর, আপনার লাগবো না, আমি দেখাই দেই।
ভাই, লাগলে আমি দেখাই দিই ধরে ভাই।
এই দেখতে পাচ্ছেন হ্যাঁ, এই নর বন্ধুরা, মাদিটি দেখাই দেই।
একদম টকটকে লাল অনেক ড্যানিশ হয় আপনার নাকের গোড়া কালো থাকে, এটা কোন কালো নেই, একদম ফ্রেশ।
এই দেখেন বন্ধুরা, যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জোড়া পড়বে একদম এক রেট মাত্র 2600 টাকা, black Danish running pair. Rashed ভাই, এটা কি দেখতেছি আমরা ভাইয়া?
খবর ভাই, এটা বাঘা গিরিবাজ ভাই।
বাঘা গ্রিবাস কবুতর, দুটো বেবি রয়েছে, তো বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা পড়বে। বন্ধুরা বাঘা গ্রিজেল দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ খুবই চমৎকার কালার চলে আসছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্যারেন্টস পেয়ার, এই দুটো হচ্ছে বাচ্চা। এই বাচ্চা সহকারে আজকে সেল করা হবে মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2000 টাকা নিতে পারবেন বেবি সহকারে চমৎকার জোড়াটা।
না না আরো 200 কম দিছি, 1800 টাকা।
আরো 200 কম, মাত্র 1800 টাকা বেবি সহকারে আজকে এই পেয়ারটা। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
সামনেটা মাদি, পিছনেটা নর।
ওই পিছনেটা নর, সামনেটা মাদি।
জি
তো মাদির আড়ালে নর পলাইছে, একটু বাই করে দেখে দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা কিন্তু খুবই হেলদি মাশাল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই নিলে একদম 2200 টাকা পড়বো।
একদম 2200 টাকা পড়বে।
দাম 2000 টাকা দিয়েছি, দাম আমি চলবে না, একদম 2000।
দামাদামি আর মানে দামাদামি চলবে না, এই কারণে 2000 টাকা দিয়ে দিচ্ছেন, 200 টাকা কমাইয়া।
হ্যাঁ 200 টাকা কম।
যাই হোক বন্ধুরা, ঠুটগুলো দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠুট, কোনো কিন্তু কালচে কোনো ভাব পাবেন না, একটু দেখাই দিই। হ্যাঁ, তো যাদের লাগে তারা কিন্তু চমৎকার জোড়াটা নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা নিতে পারবেন। রানিং সিরাজি কবুতর সিলভার কালারের মধ্যে মাত্র 2000 টাকা।
মডার্ন কবুতর ভাই,
মডার্না কবুতর, স্ট্রেচার মডার্না না ভাই, এটা কি রানিং পিয়ার?
স্টিচার মডার্ন। জি হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। এই সামনেটা হচ্ছে হাড়িটা নর, নিচেরটা মাদি।
হাড়িটা নর, নিচেটা মাদি।
মাদিটার মাথার মধ্যে একটু আমি ঠুকর ঠুকর নরে ডিম পারবো দেখে ঠুকর দিছে, নরে মানে মাদি ডিম পারবো নরে ঠুকর দিছে।
ভাই ওই যে নরে ডিম পারবো তো এই জন্য ঠুকো দিছে। হ্যাঁ হ্যাঁ এরকম সব নরই দেয় এরকম আর কি, যে ঘাম শুকিয়ে গেছে আর কোনো ঘাম নাই, যে নিয়ে নিতে পারবে না ভাই, এটা কি খুব লুজ হবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ রাইট, এমনি কোনো প্রবলেম নেই তাই না ভাই? রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রেচার মডার্না কবুতর ডিমে চলে আসছে। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই কোনো ভাই নিলে একদম 3500 টাকা পড়বো।
কোনো ভাই নিলে একদম এক রেট মাত্র 3500 টাকা নিতে পারবে।
জি
যাই হোক বন্ধুরা, যারা নেবেন তারা খুবই দ্রুত করবেন, সারা বাংলাদেশি ডেলিভারি, মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই রাশেদ ভাই, এক্সিবিশন দেখতেছি আমরা ব্লোবার কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার, পুরা কিং এর মতো সাইজ না?
আবার ভাই, হ্যাঁ ভাই অনেক বিগ সাইজ, পুরো কিং এর মতো একদম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো, হ্যাঁ খামারের রিং রয়েছে দুটার পায়ের মধ্যে, নিচেরটা মাদি আর হাড়িটা নর।
বডি ফিটনেস খুব ভালো ভাই। আর দুটোটা পায়ে ঋণ আছে ভাই, খাবারের ঋণ। জি এটা নয়,
একটু নামাই দেয় বন্ধুরা, একটু হাঁটুক দেখুক। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই একদম 3000 টাকা পড়বো।
একদম 3000। দামাদামি কি চলে কিছুটা?
দামাদামি চলবে না, 200 টাকা কম, একদম 2800 টাকা।
একদম 2800 টাকা।
হুম
ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন বন্ধুরা, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। যারা নিতে চান এই চমৎকার শেপের মধ্যে এক্সিবিশন জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 2800 টাকা, 2800 টাকার মধ্যে নিতে পারবেন। কালাই কালা নাকি ভাই?
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে? এটা কি কেরিয়ার হুমা? মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
একদম ফুললি ব্ল্যাক কালার, সামনেটা মাদি না, পিছনেটা নর।
জি, সামনে মাদি, পিছনে নর।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। দামাদামি চলবে
দাম আমাদের চলবে না ইসমাইল ভাইয়ের নামে, আমার বড় ভাই ইসমাইল ভাইয়ের নামে এটা 500 টাকা কম, 2000 টাকা।
তাই নাকি? 2000 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা মাগার আজকে মাত্র 2000 টাকা। ফুললি রানিং কেরিয়ার হুমা কবুতর ব্ল্যাক কালার, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
এটা ভাই একটা মাক্সি একটা সবজি।
দুইটাই রেসার, দুইটাই রেসার বন্ধুরা, দুইটা দুই কালার।
জি।
তো যেটা এই যে আবার কি শুরু করলেন রে ভাই, মানুষ মাদি খুঁজা পায় না, ওইটাই তো কই মাদি খুঁজা পায় না।
ভাই দোনোটাই মাদি ভাই, মাদি লিগে মানুষ পাগল হয়ে যায়, এর লিগে দুইটা মাদি আনছি, নর নাই না দুটোটা মাদি আনছি।
দুইটা রেসারের মধ্যে দুইটা মাদি রয়েছে বন্ধুরা, যার যেটা লাগে সবজি নেবেন না মাক্সি নেবেন, মাক্সি নেবেন না সবজি নেবেন, যার যেটা ভালো লাগে নিতে পারে।
জি।
দুইটা রানিং। বড় ভাই পার পিস বলে দেন দাম।
পার পিস 500 টাকা করে পড়বো।
পার পিস 500 টাকা পিস, তাই নাকি?
আর যদি দোনোটা একসাথে নেয় একদম 800 টাকা পড়বে। জি।
তখন পড়ে 400 টাকা পিস। যাই হোক বন্ধুরা,
না, 400 টাকা পিস দেবো না, একদম 500 টাকা পিস।
ভাই দুইটা যখন যারা নিব তাকে 500, তাকে 400 টাকা পিস পড়তেছে না, খালি খালি উল্টা পাল্টা করলে হইব,
দুইটা নিলে আচ্ছা ওই এক পিসের হিসাবে করবো, দুটোটা নিলে 800 টাকা একদম, জোড়া 800 টাকা ভাই, ভেজাল লাগে না ভাই।
ভেজা লাগে দাম কমায় না। যাই হোক বন্ধুরা, দুইটা হচ্ছে রেসারের মধ্যে রানিং মাদি, যা যেটা লাগে 500 টাকা পিস, যারা দুইটা নিবেন 800 টাকা।
ব্লু বিউটি আর একটা কালো বিউটি, ব্লু বিউটিটা হচ্ছে নর,
একটা হচ্ছে কালো, হ্যাঁ একটা হচ্ছে কালো, এটা কি মাদি?
হ্যাঁ কালোটা মাদি আর ব্লুটা হচ্ছে নর।
এটা রানিং, রানিং রানিং মাদি বন্ধুরা।
জি রানিং,
আর একটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে বিউটি, এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর।
এটা নর বন্ধুরা, নর কিন্তু মল্ডিং চলতে আসছে, একটু দেখাই দিছি বন্ধুরা।
হ্যাঁ মর্নিং চলতেছে, আর শেপ খুব সুন্দর, শেপ সুপার শেপ একদম।
হ্যাঁ শেপ খুব সুন্দর। তো দুইটাই রানিং, নরটাও রানিং মাদিটাও রানিং, এভাবে জোড়া দেওয়া হয়েছে।
জি।
জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 3000 টাকা।
3000 টাকা। দামাদামি চলবে
না দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর যদি কেউ ভেঙে নিতে চায়, হ্যাঁ তাই না?
আর যদি কোনো ভাই ভেঙে নেয় 1500 টাকা পিস পড়বো, যেটাই নেব। আর যদি দুটোটা একসাথে নেয় 2500 টাকা পড়বো।
হ্যাঁ বন্ধুরা, ব্ল্যাকটা হচ্ছে মাদি আর মিলিবারটা হচ্ছে নর, দুটো হচ্ছে রানিং। হ্যাঁ জোড়াটা পুরো 2500 টাকা, আর ভেঙে নিলে দাম পুরো মাত্র 1500 টাকা পিস, যেটাই নেন না কেন, নর অথবা মাদি। একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কাগজি নাকি?
জি ভাই গাজি।
রানিং কাগজি, কাগজি জোড়া রানিং পিয়ার।
জি।
জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 1000 টাকা পড়বো।
মাত্র 1000 টাকা দাম পড়বে।
জি।
দামাদামি কি চলবে?
না দামাদামি চলবে না একদম।
দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 1000 টাকা। কি মেঘপাই?
হ্যাঁ ভাই ম্যাকপাই, এটা ম্যাকপাই এটা সম্ভবত নর হবে।
একটা ব্লু কালারের মধ্যে মেঘপাই না ভাই? মেঘপাই সম্ভবত নর হবে, নর হবে হয় নাই এখনো, তার মানে কয় ফেদার আছে?
না ভাই না
হ্যাঁ
ভাই রানি হয়েছে আর কি, আমি নর্মালি চেক করি না, আন্দাজি বললাম।
ও আচ্ছা, রানিং 10 ফেদার হয়ে গেছে, নর্মালি এখনো বুঝেন নাই।
10 বার ধরে আমরা ডিম জি।
তো আমি একটু একটু ভালো করে দেখাই, যারা বুঝেন ও বিজ্ঞ ভাইয়েরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখাই দিই, সম্ভবত মাদি হবে ভাই।
আচ্ছা যাই আছে, কোনো ভাই যদি লাগান দেখে নেবেন, মাত্র 400 টাকা।
কত কত দাম কত? 500, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 400 টাকা।
হ্যাঁ
ভাই কি পাখি না কবুতর?
এটা ভাই পাখি, জাপানিজ পাখি।
পাখি, জাপানিজ বাজরিগার। মাশাআল্লাহ বন্ধুরা, বাংলাদেশে যে বাজরিগার আছে এগুলো কিন্তু পিঠে ফুল হয় না, আর জাপানিজগুলো কিন্তু ফুল হয়, এগুলো দাম বেশি।
এগুলো দাম বেশি ভাই।
যেগুলো ফুল হয় এগুলো দাম বেশি না।
জি,
এই যে নিচে নামছে একটু দেখাই দিই ভালো করে। এটা কি রানিং হয়েছে
রানিং মানে অন্তত 6 সপ্তাহ ডিম বাচ্চা করা শেষ।
তাই না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
জান আপনার চ্যানেলের জন্য আরো 500 টাকা কম, 1500 টাকা।
1500 টাকা। বন্ধুরা দেখে নেবেন জাপানিজ বাজরিগার কাকে বলে, ঠিক আছে? এদের বৈশিষ্ট্যটা আপনারা বুঝে নেবেন আগে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা রানিং বাজরিগার, আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই মোরগ, এটা
মুরগ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার মধ্যে এক পিস সিঙ্গেল মুরগ। শুধু মুরগ না বন্ধুরা, এদিকে কিন্তু আবার মুরগিও আছে, মুরগি আবার ডিমও পারে।
মোরগের লগে মুরগি আছে, মুরগি আবার ডিমও পারে।
আচ্ছা মুরগটা একটু দেখা এবার দেন। মুরগ সেল করা শুরু করছেন কে ভাই, বুঝলাম না,
ভাই মোরগ এটা আনছি অনেকদিন ধরে আনি না, এর জন্য একটা আনছি ভাই চ্যানেলের জন্য।
তাই না? আচ্ছা যাই হোক, মানে ব্যতিক্রম কিছু থাকলে বন্ধুরা ভালো লাগে,
মোরগ চায়, অনেকজন ফোন করে চায় মোরগ। ভালো। আবার কোনদিন দেখবেন বান্দর নেই এমন চিড়িয়াখানা তো নাই না, ঢুকে তুমি খাঁচার ভিতরে।
যেহেতু মিরপুর এক চিড়িয়াখানা কাছে আছে। হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখেন, যাদের লাগে নিতে পারবেন, যাদের না লাগে মানে দেখেন আলহামদুলিল্লাহ কালার ওয়াইজগুলা
একদম আনকমন একটা কালার, অনেক সুন্দর।
ই খাবলাম আরে ভাই, ওরে বাবা ভাই ভাই আসতে শান্ত করেন, রাখেন রাখেন রাখেন।
ভাই ভাই গেল ভাই ভাই ভাই
আচ্ছা যাই হোক, পাগলা, এটা ওয়েটটা আমি দেখতে ওয়েটটা দেখতে চাইছিলাম, 1.5 কেজির উপরে হবে।
একদম পাগলা ভাই। ওইট ভাই এটা ভাই 1.5 কেজির উপরে হইব, 1.5-2 কেজির মতো হইব।
আচ্ছা আচ্ছা, এটা ডিম পারে, দুইটা কত পড়বো?
হ্যাঁ, একটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা পারবো, আর হ্যাঁ এটাও 1500 টাকা, ওইটাও 1500 টাকা।
এটা 1500।
আর যদি দৌড়ে একসাথে নেয় একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? ঠিক আছে বন্ধুরা, যার ভালো লাগে তারা নিতে পারবেন। এগুলো কিন্তু ডেলিভারি সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
ডেলিভারি দেওয়া যাবে।